নমস্কার দর্শক বন্ধু, অ্যাডভান্স এগ্রিকালচারে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি বাঁকুড়া জেলার একটা বাগানে, একটা চাষি বন্ধুর বাগানে বা কৃষক বন্ধুর বাগানে। উনি প্রথমে আমি ওনাদের একটু পরিচয়টা জেনে নেব। দাদা, যদি আপনার নামটা একটু বলেন।
বিমান কুণ্ডু।
আর দাদা আপনার?
বিকাশ কুণ্ডু।
দু ভাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনারা যে বাগানটা লাগিয়েছেন এটা কতটা জায়গার উপর লাগিয়েছেন?
2 বিঘা 5 কাঠা।
2 বিঘা মতো।
2 বিঘা 5 কাঠার উপর আপনি লাগিয়েছেন।
হুম।
গাছটা কত বয়স হলো?
9 মাস।
গাছটা 9 মাস বয়স হলো।
9 মাস।
গাছটা কি প্রকৃতি কিছু ফলনের বুঝতে পারছেন? 9 মাস বয়স তো হলো,
হ্যাঁ, 9 মাস বয়সে প্রচুরই চড় এসছে।
প্রচুর ইঁচড় আসছে।
হ্যাঁ, এক এই 20, 22টা 23টা করে ওই চড়ে চলে এসছে এক এক গাছে।
কতগুলো করে আসছে এক একটা গাছে?
23টা পর্যন্ত এসছে। এই যে এই সাইডের গাছটা 23টা আছে।
23টা পর্যন্ত এসছে। আচ্ছা, এই চাষটা সম্পর্কে আপনি ভালো বুঝেছেন তাই চাষটা করেছেন।
হ্যাঁ,
তা আপনার এখানে তো প্রচুর কম দামের গাছ পাওয়া যায়, আমরা পাশাপাশি নার্সারিতে ধরুন 20 টাকা 50 টাকা।
ওই তো। হ্যাঁ,
আমি আপনাকে প্রশ্ন করব, আপনি 165 টাকা দিয়ে রামকৃষ্ণ নার্সারিতে চারা কিনতে গেলেন কেন?
ওটা হচ্ছে প্রথম বছরই আমি ফল পাবো, আর ওটা 10 বছর পরে ধরতে পারে নাও পারে। তাহলে আমার প্রথমে ইনভেস্ট যখন করবো তখন তো বেশি ইনভেস্ট করার দরকার তো।
আচ্ছা, আপনি কি দেখেছেন কোনো বাগান যে ফল ধরেনি এরকম?
হ্যাঁ আছে, কাছাকাছি বাগানই ফল ধরেনি, গাছ কেটে দিতে হয়েছে, দেখেছি বেকার।
না, এই তো সামান্য আমাদের এইখানেই আছে।
তার তো সময়গুলো নষ্ট হলো।
এখনও তো কিছু বাগান আছে,
হ্যাঁ, সে আছে।
হুম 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 হুম।
এখনও কিছু বাগান আছে। আচ্ছা, আপনার এখানে যদি কেউ আসেন কীভাবে আসবেন?
ও তো ওই ট্রেনে হলে পিয়ার ডাবাতে নেমে আসতে হবে।
ট্রেনে যদি কেউ আসেন মেদিনীপুর
হ্যাঁ
কি আড্ডা নেমে
দিক থেকে বা বাঁকুড়া দিক থেকে পিয়ারডোবাতে নামবেন, বিষ্ণুপুরে নামবেন, ওখান থেকে বাস পাবেন সাবড়াকোন।
হ্যাঁ হ্যাঁ, কিংবা বিষ্ণুপুরে হ্যাঁ হ্যাঁ, সাবড়া করুন। হ্যাঁ, ঘোলা
সাবড়াকোন আপনার গ্রামটার নাম হচ্ছে ঘোলা।
হলো। আর যে জায়গাটা হচ্ছে এটা হচ্ছে বেসিক ট্রেনিং কলেজ।
জায়গা বিষ্ণু কলেজের পাশে।
ও, সাবড়াকোন বেসিক ট্রেনিং কলেজের পাশেই আপনার বাগানটা আছে।
হ্যাঁ, বাগানটি আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সস্তা।
তাহলে অ্যাড্রেসটা তো খুব সহজ। আচ্ছা, আমি একটা বলি, এই গাছগুলো যে আপনারা নিয়েছেন আমাদের কাছে, গাছগুলো যে আমাদের কাছে আপনি নিয়েছেন, তা শুধু কি গাছ নিয়েছেন না এর সাথে কিছু পান পরিষেবা?
গাছের সঙ্গে হচ্ছে উপদেশ।
সার্ভিসটা পাচ্ছি আপনার ওখানে সবসময় এসে দেখে যাচ্ছেন।
হ্যাঁ, এসে বাগান দেখে যাচ্ছে গাছ কেমন গ্রোথ আছে, এটা কী কী পরিচর্যা করতে হবে, কী ফার্টিলাইজার দিতে হবে, কী ওষুধ দিতে হবে, গাছটা বৃদ্ধি কেমন, সেই সমস্ত কিছু সুযোগ সুবিধা পাই, তার জন্য তো নিয়েছি।
আচ্ছা আচ্ছা, না তার জন্য নেননি, আমরা দিই এটা, আমার মানুষকে এটা প্রোভাইড করি।
হ্যাঁ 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 হ্যাঁ
রামকৃষ্ণ নার্সারি ফলের গ্যারেন্টি নাই, প্রচুর বাগান আছে আমাদের, সেটা দেখে আপনারা চাষটা করেছেন, প্রচুর দেখে আপনারা চাষটা করেছেন।
হ্যাঁ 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 আছে। হ্যাঁ হ্যাঁ হুম হুম
আচ্ছা, আমি একটা আপনাদের কথা বলি, ধরুন আমাদের দর্শকদের উদ্দেশ্যে ধরুন কি বলেন, মানে এই চাষটা তো আপনি 2 বিঘা করেছেন, আর কি ভবিষ্যৎ পরিকল্পনা কি?
হুম। ওইসব যদি আমার তোমার আলু চাষ ছেড়ে দিয়ে এগুলো বাগান করে দিতে পারলে ভালো।
আচ্ছা, আমাদের যেসব চাষিরা চাষ করছেন, যেগুলো দেখে করেছেন, ওনারা বিঘায় কীরকম রোজগার করছেন?
ওরা বিঘাতে মোটামুটি 3 লাখ 4 লাখ টাকাও তো হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে।
যেটা পাশে দেখে এসছি যে
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
হয়েছে তার 3 লাখ টাকা হচ্ছে বিঘাতে।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে যে চাষি যেমন করছেন, কারো
মানে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
3 লাখ হচ্ছে, কারো 5 লাখ হচ্ছে।
আমার তখন ছোট গাছ, কিন্তু ওর তো গাছ বড়।
হ্যাঁ
আচ্ছা, এই গাছটা যখন ম্যাচুরিটি হবে, বা যে ম্যাচুরিটি গাছগুলো আপনারা দেখছেন, প্রতি গাছে কীরকম ফলন দেখছেন?
হ্যাঁ
মোটামুটি 1.5 কুইন্টাল হবে ম্যাচুরিটি হয়ে গেলে 1.5 থেকে 2 কুইন্টাল মাল ধরবেই।
ধরবেই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আপনি আশাবাদী, রামকৃষ্ণ নার্সারির গাছে আপনি একটা আশাবাদী,
হ্যাঁ
হ্যাঁ, আমার তো ধরুন চলে এসছে, আমার তো
কিন্তু
হ্যাঁ হ্যাঁ হুম
সব গাছেই প্রায় এসছে।
এক একটা গাছে এই 10 মাসে আপনার কত পিস করে ফলন এসেছিল?
এখানে দেখাও তো 23 পিস করে চলে এসছে।
হ্যাঁ, 23 পিস 24 পিস করে চলে আসছে।
এই তো মাল দেখুন না,
হুম
আসুন, প্রত্যেকটা বাগানে
এই তো এইখানে নিচে মাল আছে,
হুম
ওই তো নিচে মাল আছে।
হুম হুম
ফল চলে আসছে। কিন্তু আমি একটা দর্শক বন্ধু একটা কথা বলি, এই যে বাগানে ফলগুলো আপনি দেখছেন, এখানেও কিন্তু কৃষকের সন্তুষ্ট হওয়ার কিছু নেই, কারণ ছোট গাছ এখন বোঝা যাবে না এর ঠিকঠাক ফলনটা কি, ছোট গাছের ঠিকঠাক ফলনটা কি বোঝা যাবে না।
হুম
যখন এটা ম্যাচুরিটি হবে, 1 বছর 1.5 বছর 2 বছর বয়সে, 3 বছর বয়সে কতটা ফলছে সেটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
হ্যাঁ
না, তবে আমি তো বুঝে নিলাম চারাটাতে ফল দেবে, এটি হ্যাঁ এইটা আমি জেনে নিলাম যে চারাটাতে ফল আমার দিবে।
হ্যাঁ, স্যাঙ্গুইন
এটা আপনারা বুঝে গেছেন মানে সব গাছে।
হ্যাঁ বুঝে গেছি, হ্যাঁ। এবার হচ্ছে আমার মেহনত পরিশ্রম। হ্যাঁ
আচ্ছা, এই চাষটা সম্পর্কে কি বুঝছেন? চাষটা কি খুব সহজ কাজ?
না, সহজ কাজ নয়, প্রতিপালন খুব ভালো করতে হবে, প্রতিদিনই আসতে হবে, তারপর হচ্ছে জল দিতে হবে প্রচুর, লেগে থাকতে হবে, তা নাহলে এই চাষ না করাই ভালো।
না,
লেগে থাকতে হবে, না করাই ভালো।
হবে লেগে থাকতে, হ্যাঁ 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 গাছ লাগিয়ে দিলে কিন্তু ফল দিবে না,
আর গাছ লাগালে ফল দেবে না।
হ্যাঁ মরে যাবে গাছ, পরিচর্যা না হলেই মরে যাবে,
ফল দিবে না, মরে যাবে। পরিচর্যা করতে হ্যাঁ একদম প্রতিদিনই বাগানটা মতো আসতে হবে, প্রতিদিন
আচ্ছা, জল না দিলে গাছটা কিভাবে মরে যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন?
ঝুমে গেলেই মরে যাবে, রস না দিলেই অটোমেটিক গাছ হচ্ছে শুকিয়ে যাবে।
সঙ্গে সঙ্গে মরে যাবে, গাছ মরে যাবে। অন্যান্য গাছ যদিও বেঁচে থাকে, এই গাছ হাইব্রিড এই গাছ মোটেই একবার একবার সঙ্গে সঙ্গে মরে যাবে,
মানে এই গাছটা অন্যান্য গাছের থেকে সম্পূর্ণ আলাদা, তাহলে চাষটা বুঝতে সময় লাগবে।
সম্পূর্ণ আলাদা। হুম হ্যাঁ জল
এটার মূল হচ্ছে জল মেনটেন,
জল
জল দিতেই হবে, জল দিতেই হবে।
জলটা দিতেই হবে। আচ্ছা, জলটা কি ডুবিয়ে ডুবিয়ে দিবে না কীরকম দেবে?
না না, ওটা তো ওইটা তো ইয়া মতন আছে, নালা করা আছে, ওই গোড়া গোড়ায় বুলে বুলে চলে যাবে।
একটু খরচটার কথা কয়েন, খরচটা বলেন, তাহলে তো দর্শকদের সুবিধা, বিঘা প্রতি খরচাটা।
ওটা খরচ বলবো না, সবাই জানে।
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা, আমি একটা বলি, এই চাষটা আমার দর্শক বন্ধুদের চাষ করার উদ্দেশ্যে আপনারা কি বলবেন?
চাষ খুব লাভজনক, কিন্তু চাষ খুব ভালোভাবে করতে হবে, মানে পরিচর্যা যদি করতে পারে অবশ্যই লাভজনক চাষ, অনেক অনেক লাভজনক।
হ্যাঁ লাভ আছে। হ্যাঁ, অন্যান্য চাষের থেকে সমস্ত চাষের থেকেই হ্যাঁ, তবে পরিচর্যা করতে হবে খুব ভালো, খুব করতে হবে।
পরিচর্যাটা করতে হবে খুব ভালো।
আর চারাটি কিন্তু সঠিক হতে হবে, চারাটি সঠিক, নাহলে পরিচর্যা করলে কিচ্ছু হবে না।
হ্যাঁ, মেন হচ্ছে চারাটি সঠিক হতে হবে। অনেক 20 টাকারও চারা পাওয়া যাচ্ছে আর 165 টাকা, তার গুণ আলাদা।
হ্যাঁ পাওয়া হবে। হ্যাঁ, আর যদি চারা গোলমাল হয় তাহলে পরিচর্যা করে কোনো লাভ নাই, ওই শুধু শুধু খরচাই হবে।
এখানে যে চারা সব ওই খরচাই হবে।
আচ্ছা দর্শক বন্ধু, একটা কথা বলি, আপনাদের এখানে আসার পথটা তো বলেই দিয়েছেন, আপনাদের ফোন নাম্বারটা কি আমার দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটু বলবেন আপনারা?
হ্যাঁ, সেটা তো
না না, ওটা না দিয়েই ভালো, কারণ ওই দিন রাত জ্বালাতন করবে, শুধু চাষ করুক আর না করুক হরদম মনে পড়লেই করবে। তার যারা বাগান এসে দেখে যাক, হ্যাঁ চোখে দেখে যে তাকে উপদেশ কিছু দেবো, সেই উপদেশ যদি মানতে পারে তাহলে তা করা দরকার, নাহলে না করাই ভালো।
হ্যাঁ,
না, না করাই ভালো।
হ্যাঁ।
আর আমার কাছে আসার পথ আপনাদেরকে জানিয়ে দিই,
হুম।
আমি থাকি পাণ্ডুগ্রামের পাশে একটা বেলটে বলে ছোটো গ্রাম। আমার কাছে আসার পথ হচ্ছে হাওড়ার থেকে আরামবাগ আসবেন ট্রেনে, আরামবাগ থেকে বদনগঞ্জ বাসে উঠবেন, পাণ্ডুগ্রাম স্টপেজে নামলেই আপনি আমাকে পাবেন। আর বর্ধমান থেকে যারা আসবেন, বর্ধমান থেকে আরামবাগ, আরামবাগ থেকে বদনগঞ্জ বাসে উঠবেন, পাণ্ডুগ্রাম স্টপেজ। আর একটা আপনাদেরকে বলি, এই মুহূর্তে আমার farming গুলো পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্টে হচ্ছে। সাফল্যের জন্য আমাকে চতুর্দিক ছোটাছুটি করতে হচ্ছে। আপনারা অনেক সময় আমাকে ফোনে পাচ্ছেন না, এটাই স্বাভাবিক। ফোনে যদি না পান রাগ করবেন না, হোয়াটসঅ্যাপে চলে আসুন, হোয়াটসঅ্যাপ তো খোলাই আছে, আমি সময় মতো আপনাদের সাথে যোগাযোগ করে নেব। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা জানেন, তবু একবার বলে দিচ্ছি, 9002875504। ডেসক্রিপশানে দরকার দিয়ে দেবো। প্রয়োজনে ফোনটা কম করুন, হোয়াটসঅ্যাপে চলে আসুন, আমি আপনাদেরকে রিপ্লাই অবশ্যই দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে।